হ্যালো বন্ধু সকল, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলো লাল চা সঙ্গে আর আমি শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো আমি এখন আছি চা খেতে আমাদের পাড়ার মোড়ে একটা দোকানে। তো এসে আমি লাল চা নিলাম আর কি। তো লাল চা খাই, খুব দারুণ হয়েছে দাদা। এইটা এইজন হলো আমাদের এই যে দোকানটার ওনার। তো চাটা ভালোই বানায়, আপনারা আসবেন যদি চাটা খেতে যান। তো শুরু করা যাক আজকের এই লাল চার সঙ্গে আমার এই নতুন ব্লগসটা। তো আমরা যাচ্ছি আজকে মার্কেট ঘুরতে। তো মার্কেট ঘুরতে যাচ্ছি আমরা। হলো এইটা হলো আমাদের শেখ টুলন্দা, আর এখানে আছে পিছনে একজন। তো আমরা তিনজন যাচ্ছি আমাদের যেটা দরঙ্গা মেলা মার্কেট, সেই মার্কেটটা ঘুরতে।
সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দেবো।
তো এখান দিয়ে যাচ্ছি, যেটা আমাদের বাগানের মাঝখান দিয়ে রাস্তাটা। এই দেখুন অপূর্ব রাস্তা একদম। রাস্তাটা দেখে কিরকম লাগছে তোমাদের? খুব ভালো না? রাস্তাটা আমাদের অনেক ভালো, তো কোনো সমস্যা নাই। রাস্তাটা একদম ফাই ফাই রাস্তা, কোনো টেনশনে নাই। তো এই রাস্তা দিয়ে মোটামুটি এই রাস্তাটা হবে আমাদের বাড়ি থেকে মেলা বাজার 2 কিলোমিটার। আমাদের মেলা বাজার যেতে লাগে 4 চাকা নিয়ে আধা ঘন্টা। তো বুঝে নাও রাস্তাটা কিরকম আছে আমাদের। পুরো মার্কেটটা ঘুরলাম, ঘুরে ঘুরে কোনো ইঞ্জিনিয়ার পাচ্ছি না আমার এই দুটোকে মানুষ বানানোর জন্য। তো ঘুরে ঘুরে একটা ইঞ্জিনিয়ার দোকানে এলাম, তো দেখি এখানে মানুষ বানানো যায় কি না। এই মানুষ বানিয়ে দেয় দুটো জিনিস,
উঠাই নাই ভালকে।
দুটো লং প্যান্ট।
ফাটা কোম্পানি লই আইছ, ফাটা কোম্পানি পেন লই আইছ।
হ্যাঁ না কাটবি না আমার
তোর লাল বাজার না 40 আছে।
40 ইঞ্চি,
40।
এই তো 40 ইঞ্চি, 40 ইঞ্চি কয় ফুট হবে?
হ্যাঁ তোর পকেটে ভরাই
এইগুলো দিয়ে আমি কি করব?
বারে তো আরো টক্সিক সে
হ্যাঁ
কাম দিব।
বারে মমতা
তো ভাই আমার লং প্যান্ট দুটোকে মানুষ বানানো হচ্ছে, কাজ চলতেছে ইঞ্জিনিয়ার। তো ইঞ্জিনিয়ার কিরকম করে কাজ করতেছে দেখে নাও। আলে ইয়ে পাকার।
अंदर डाल पहले।
তো গাইস আমার লং প্যান্টটা মেরামতি হয়ে গেল, এই একটা আর একটা ভিতরে আছে। তো চলে এখন।
ভোলেনাথকে দর্শন করে আসি। শিব পূজা আসলোই, তো ভোলেনাথ মন্দিরে যাই, তোমাদেরকেও দেখাই মন্দিরটা, বহুত পুরোনা মন্দির এটা। তো আমরা পেয়ে গেলাম ভোলেনাথ মন্দির, যেটা আমাদের তো এই মন্দিরটা আমাদের ভুটান পাহাড়ের সঙ্গে, যেটা আমাদের ইন্ডিয়া সেই পাহাড়ের সঙ্গে সংযুক্ত এই মন্দির। এই মন্দিরটা অবস্থিত হয়েছে বহু বছর আগে, তো বহু পুরোনা মন্দির এটা। আর এই মন্দিরটা বহু, যেটা শ্রাবণ মাসে বোলবম হয়, সেই বোলবমে কিন্তু অনেক জায়গা থেকে মানুষ আসে, বহু দূরের থেকে মানুষ আসে এই মন্দিরটায়। এই মন্দিরটা বহু ফেমাস মন্দির, যেটা আমাদের শ্রাবণ মাসে বোলবম হয়, সেই বোলবমে কিন্তু যথেষ্ট মানুষ আসে। পড়লে না, অল্পর জন্য বেঁচে গেলি। ও ভাই, और एक ट्रेन आ गया। ये क्या बुलेट ट्रेन है? বুলেট ট্রেনের মতো।
গান গরম হয়েছে।
কি গরম হয়? এই কি গরম হয়ে যায়? কি বলে গরম হয়ে যায়। দেখো তোমরা মন্দিরটা কত সুন্দর একটা মন্দির।
এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে কিন্তু বহু পুরনো স্থিতি, যেটা হয়তো আমিও জানি না। পাহাড়ের উপর স্থিত এই মন্দিরে নানা জায়গা থেকে আসা ভোলানাথের ভক্তদের এই প্রাকৃতিক সৌন্দর্যয় মনে হয় যেন স্বর্গে ভোলানাথের দর্শন পেলাম। ভোলানাথকে দর্শন করতে আসে কিন্তু নানান জায়গা থেকে ভক্তরা।
তুই তো কিছু খাওয়াইলি না।
এটা কি হচ্ছে গোসে? এটা কি গোসে?
জানি না, বাঙালি।
শ্মশান। কার? সাধু। তো এটা কিন্তু কার্যালয় বানানো হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই কার্যালয়টা। তো কার্যালয়টা স্টার্ট হয়েছে, হচ্ছে, এখনো বানানো পুরোপুরি হয় নাই। এখানে কার্যালয় হবে, যেটা নাকি কমিটি মানুষ বা গণ্যমান্য মানুষরা এখানে বসবে, সেটা বানানো হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই এই কার্যালয়টা। আর এটা সামনে আমাদের ভুটান পাহাড়, এটা সামনেই। তো আমাদের মন্দিরের প্রসাদ এসে গেল, তো প্রসাদটা খেয়ে
প্রত্যেক সোমবার ও বৃষ্টিবারে কিন্তু ভোলানাথের ভোগ দেওয়া হয়। সেই প্রসাদ গ্রহণ করতে আসে কিন্তু কাছাকাছি প্রায় মানুষ। তো আমরাও কিন্তু আজকে প্রসাদ খেতে যাচ্ছি।
প্রসাদ খাবে না দাদা? খাবে?
ভিডিও হইতেছে, সব ভিডিও করো ভালো করে সামনে দিয়ে।
তো আমরা এখন খিচুড়ি প্রসাদটা আমি খেয়ে নিচ্ছি। তো এখনো খাওয়া দাওয়া চলতেছে। তো এখনো মানুষের আপ ডাউন কিন্তু সমাগম আছে, এই দেখুন। প্রসাদ খাবো এসে খুড়িমা? আচ্ছা যাও। মানুষের সমাগম কিন্তু এখনো আছে যারা, এই দেখুন। তো প্রত্যেক প্রত্যেক সোমবার এখানে প্রসাদ বিতরণ করা হয়, ভোলানাথে পূজা করে তারপর। তো চলো এখন বাড়ির দিকে। বুনু প্রসাদ খেয়ে নিচ্ছ? হ্যাঁ, এখানে কি প্রত্যেক সোমবারে আসো তোমরা? হ্যাঁ, কিরকম লাগে এসে এখানে? হ্যাঁ, এদিকে আসো, লাজাও কেন? এদিকে আসো, এদিকে। তোমরা তো সব স্কুলে যাও না? কোন স্কুলে?
দরগামেলা এলপি স্কুল। তো সবাই আসো এখানে না? আরো কিরকম মানুষ হয় এখানে? ভালো হয় না? আচ্ছা,
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, ভোলানাথের কাছে এটা প্রার্থনা করি। ভিডিওটাই কোথাও ভুল হলে তলে জানিয়ে দিও।